আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে প্রচুর বাতাস, এই জন্য জানালাটা পুরাটা খুললাম না, অল্প একটু খুলছি। ওয়েদারটা খুব সুন্দর ছিল, কিন্তু এই আবার সেপ্টেম্বর চলে আসতেছে তো বাতাস শুরু হয়ে গেছে। এদিকে আজকে আমি আজকে একটু ঘুম থেকে আগেই উঠছি, রান্না বান্না করবো তো, যেদিন রান্না করি এদিন একটু আগেই উঠি। আর খুব মজার ভর্তা বানাইছি, যে সরিষা দিয়ে আলু ভর্তা। এই ভর্তাটা ওয়াসির বাবা খুবই পছন্দ করে, এই যে, আর খেতেও মজা, মানে এটার মধ্যে সরিষা বাটা দিয়ে বানাইতে হয়। সরিষা ভর্তা বানাইলাম। আর গতকালকে আলু চিংড়ি দিয়ে রান্না করছিলাম, ওই তরকারিটা মানে গরম করছি। আর হচ্ছে খুব মজার একটা চাপা শুটকি ভর্তা বানাইতেছি, এই যে ছেঁচে বানাইতেছি। আমাদের এক আন্টি আছে, আন্টি লাল ভর্তা বানায়, আমার কাছে খুব ভাল লাগে। ভাবছিলাম ওইরকম করব, কিন্তু আন্টি তো পাটায় বাটা বাইটা বানায়, পাটা তো আমাদের এখানে নাই। আর ওই আস মানে শুকনা মরিচ কাঁচাটা দিলে এটার মধ্যে ওইরকম মিহি হবেও না, এই জন্য আর কি আমি হালকা পেঁয়াজ রসুন তারপরে ওই যে কি জানি ইয়াটা ফ্রাই করছি, ওই চাপা শুটকিটা ফ্রাই করে এটার মধ্যে আর কি এখন ছেঁচে ছেঁচে ভর্তা বানাইতেছি। শুকনা মরিচটাও ভিজা রাখছিলাম, তারপরে হালকা ফ্রাই করে টেলে নিছি। এই হলো অবস্থা। এটা ভর্তাটাও হয়ে গেছে। আর কালকের ডাল ছিল, ডাল গরম দিলাম, ভাতও হয়ে গেছে, ভাত মার গেলে ফেলছি। এই হলো আমাদের আজকের দুপুরের খাবার। ভর্তাটা একদম রেডি, খুব সুন্দর একটা ভর্তা হয়েছে। এই যে
Team Jandal, y'all saying?
খালি কালারটা লাল হয় নাই, তাছাড়া ভর্তা দেখতে খুব মানে খেতে মনে হয় খুব মজা হবে।
All right, there we go. God, that's terrible, but it's fine.
এই হচ্ছে আমার আজকের মজার ভর্তা, দুই আইটেমের।
It's terrible, but it's fine.
এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে, ভর্তা থাকলে আর কোনো কিছুই লাগে না।
Save the jandals with tacos on top.
Wasi ঘুম থেকে উঠছে, Breakfast করছে, নামাজ পড়লাও, এখন বসে বসে সে টিভি দেখে। আর ওকে আপেল কেটে দিলাম। ওয়াসি এটা খাবারের পরে খাবা, হ্যাঁ? আর এখানে ভালোই বাতাস আসতেছে। এখন গোসল করবা?
He's calling Jandal.
গোসল করবা এখন? পরে? কালকে রাত্রেবেলা একটা পুডিং বানাইছিলাম, এই যে কালকে বানানোর সময় আর দেখানো হয় নাই। আমি বলি কি আল্লাহ জানে কেমন হয়, ভালো হয় না কেমন হয়। আমার বোনের কাছ থেকে জিজ্ঞেস করে করে ক্যারামেল বানাইছিলাম। এর আগেও বানাইছিলাম, কিন্তু ওই দিন মানে অনেকদিন বানানো হয় না দেখে না ক্যারামেলের ইয়াটা ভুলে গেছিলাম। তারপরে ওর কাছে জিজ্ঞেস করে কালকে ক্যারামেল বানায় তারপরে বসাইছি। তো কালকে সারা রাত ফ্রিজে ছিল, এখন বের করছি, এই যে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন একটু কেটে দেখি কেমন হয়েছে।
ওয়াও, খুব ভালো হয়েছে মাশাআল্লাহ। এই যে এই যে ভিতরটা একদম সফট, দেখাই, এই যে খেতে মজাই হবে ইনশাল্লাহ। ওয়াসিকেও দিব একটু। ওয়াসির বাবাকে বলছিলাম নিয়ে যাইতে সকালবেলা, কিন্তু তাড়াহুড়া, আজকে একটু দেরি হয়ে গেছে শপটা ওপেন করতে, তাড়াহুড়া করে চলে গেছে তো আর নিতে পারে নাই। এই যে ভিতরটা একদম খুব সুন্দর হয়েছে, হুম, খেতেও খুব মজা হয়েছে মাশাআল্লাহ। এই যে ভিতরটা আমরা এখন খাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। চোখে ভালো নজর দেখুন ডাল। উফ, my best আলুর ভর্তা, এটা ফ্রাই আলুর ভর্তা। হুম, তারপরে এটা কি জিনিস?
এটাই তো তোমার পছন্দ দেখা, তুমি বলো কি?
চিংড়ি ভর্তা।
আরে না, চামা শুটকি।
সেরকম কি জিনিস গন্ধ নেই তো,
হুম, গন্ধ বেশি, অনেকদিন হয়ে গেছে না এই জন্য না, কিন্তু ফ্রাই করে করছি, খাইতে মজাই হবে।
একদম গন্ধ নেই, মজা হবে সেরকম। হুম, ভাজি।
আমাদের দুপুরের খাবার রেডি।
হুম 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 হুম।
এই যে এই ভর্তাটা সবচেয়ে তার পছন্দের। চলো আমি খাই নি। আমি বাসায় চলে আসলাম, রাত হয়ে গেছে। আজকে সুপার মার্কেট গেছিলাম, ভিডিও আর করতে পারি নাই কারণ একটু কেনাকাটা ছিল ভালোই। এখন সব কিছু আবার এখানে আনিও নাই, বাসায় ইয়াতে রেখে আসছি শপে। এটা খুব ভালো লাগছে আমার কাছে। এই যে আমাদের কিন্তু এরকম অনেক আছে, এই যে ওই যে উপরে বড় একটা আছে, আবার এই যে ছোট এটা আছে, কিন্তু এটা না দেখে মনে হলো যে খুব মানে আরাম হবে ইয়া করতে, কাটাকুটি করতে, মানে সাইজটাও খুব সুন্দর। আর এই যে খুব সুন্দর একটা প্রয়োজনীয় জিনিস, মানে একদম বড় কিছু কাটার থাকলে এই যে এটা দিয়ে কাটা যাবে। আর যেমন ওই বড়টা তো অনেক পার্ট আছে, কিন্তু এত বড় না, নামানো হয় না অনেক সময় আলসেমি করে। এটা আবার অনেক সুন্দর একটা সাইজ তো, ছোটোখাটো দেখা যাবে যে অনেক ইউজ হবে। আর এই যে কেক বানানোর জন্য এটা নিয়ে আসলাম, এগুলো আমাদের আগেও আছে, কিন্তু এত অনেক আগের তো, এটা দেখলাম একটু জং পড়ে গেছে, তেমন একটা ভালো না, তো খুব ভালো কোয়ালিটি এটা। কুকিং ওভেনের জন্য নিয়ে আসছি। আজকে একটা কেক বানাবো চিন্তা করছি। আর ওই যে কেকের নিচে দেওয়ার জন্য এই পেপারটা, এই যে বেকিং পেপার, এটা আনলাম। তারপর ডিম নিয়ে আসছি, ডিম আছে আগেরও, তাও নিয়ে আসছি। তারপরে ওয়াসির জন্য এরকম ছোট বিস্কিটের প্যাকেট নিয়ে আসছি, ও হালকা খিদা লাগলে যাতে খেতে পারে আর কি। অরেঞ্জ অনেকগুলো আনছিলাম, আমার ভারী হয়ে যাবে দেখে রেখে আসছি। আটা নিয়ে আসছি। তারপরে একটা মিল্ক আনছি, নর্মালি আমরা যেটা খাই ওইটা পাই নাই, সুপার মার্কেটে শেষ হয়ে গেছে, তো এটা এটাই আনলাম। তারপরে বেকিং পাউডার ছিল তাও নিয়ে আসছি, আমি বলি যদি আবার কম টম থাকে। একটা ইয়া নিয়ে আসছি কনডেন্স মিল্ক এটা, তারপর ভ্যানিলা এসেন্স, তারপরে হচ্ছে ব্রাউন সুগার। আরও অনেক কিছু ছিল, ওগুলো আবার শপে রেখে আসছি। আর অরেঞ্জ অনেকগুলা নিয়ে আসছিলাম, তার থেকে মানে ভারী হয়ে যাবে দেখে জাস্ট খালি ওয়াসিকে জুস বানায় দিব সকালে। আর আমার আমি আমার জন্য ছয়টা মানে পাঁচটা নিয়ে আসছি জুসের জন্য। এই হলো অবস্থা। এখন আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে একটু কেকটা রেডি করব। এই যে ওভেন থেকে মাত্র কেক বের করলাম, সবাইকে দেখাই। আগে জানতাম না মাশাআল্লাহ যে কেকটা এত সুন্দর হবে। আমি কখনো মানে নিজে কখনো এত সুন্দর পারফেক্ট কেক বানাই নাই। এখন খায়া দেখা যাক কেমন হয়। আমার তো মনে হচ্ছে মজাই হবে। এই যে একদম বাংলাদেশের সেই আমরা যে বেকারি থেকে কিনে আনি না, ওই কেকটার মতো হয়েছে। এই যে সফটও মনে হয়েছে ভিতরে। এখন ওয়াসির বাবা আসলে বলবো এটা কাটতে। এগুলো সব কিছু মানে পরিষ্কার টরিষ্কার করছি, অনেক কিছু আধোয়া হয়েছিল। আরেকদিন ইনশাল্লাহ যদি ভালো হলে রেসিপিটা শেয়ার করব সবার সাথে। ওয়াসির বাবার একটা সারপ্রাইজ দিলাম।
মাশাআল্লাহ, খাইছি রে।
কেমন?
মানে দোকান ফেল, দোকান ফেল।
হুম, তোমার হাতে কাইটো?
কারণ আমার আমার হাতে, আমার শরীরে প্রচুর ডাস্ট।
হ্যাঁ, ওই তো তুমি গোসল করে বাইর হয়ে পরে কাইটো। এমন এমন জিনিস এর আগে আমি কখনোই বানাই নাই, এই জন্য আজকে ওয়াসির বাবারে সারপ্রাইজ দিলাম। ওয়াসির বাবা এখন কেকটা ইয়া করবে, দেখা যাক কেমন হয়। সব কাগজ দিছি নিচে খালি।
সুবিধা করবো কেন? কাগজ দিলে তো কাগজ দিলে না।
তাই মাশাল্লাহ, আমি এত পারফেক্ট কেক কবে বানাই গো?
হুম, দেখা রেখে দিয়ে সুবিধা করছে দিলাম।
হুম, খুব ভালো জিনিস এটা।
সুই দাগ করে আছে।
তাই হাই হাই, এই যে একদম সুন্দর করে উঠছে নিচে কাগজটা।
এটা বড় প্লেটে দাও।
হ্যাঁ, বড় প্লেট না, তাও তো হয় না। এই যে না, পিস করো, পিস করো, পাতলা পাতলা করে কাটো, যে ইয়াতে যেখানে কাটে।
সুবিধা
একটু টেস্ট করে দেখবা,
টেস্ট করবো।
একটু টেস্ট করি। এ ভাঙ্গো কেন, সমান করে এ করো, মানে এরকম করে। হ্যাঁ, হুম, এক পিস খাই বলো
হুম, ভালো হয়েছে।
কেমন? আমার কাছে তো খুব ভালো লাগলো।
হুম,
এই যে ভিতরটা একটু দেখাই।
অসুবিধা দাও।
ও একদম খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে এই যে একদম সফট হয়েছে, খুব মজা হয়েছে। তার মানে এখন থেকে আমি বানাবো কেক। আমি ভাবছি আজকের কেকটা যদি পারফেক্ট হয় তাহলে আবার বানাবো ইনশাল্লাহ। তো মজাই হয়েছে অনেক, এই যে অনেক সফট হয়েছে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখি ওয়াসিকে একটু দিই। ওয়াসি খায় বলো তো কেমন? নাও নাও, তার ঘুম ধরছে। ধরো তো, ধরো তো প্লেটটা,
হুম,
টেস্ট করে একটু বলো কেমন। দুই বাপুত
খা।
মজা কেমন হয়েছে গো তোমার কাছে?
খুব ভালো হয়েছে।
তাহলে ভিডিওটা এই পর্যন্তই, আমরা এখন কেক খাই। এই যে আমার কাছে খুব ভালো লাগছে না, সফট হয়েছে না অনেক?
খুব ভালো।
তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা আল্লাহ হাফেজ দাও আব্বু, আল্লাহ হাফেজ দাও সবাই, আল্লাহ হাফেজ।